আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি RM organic প্রোডাক্টসে। আর 2025-এ এটা RM organic প্রোডাক্টসের নতুন ভিডিও। আর এই ভিডিওতে আপনারা কিন্তু মনি আপুর নিজের হাতে তৈরি সিগনেচার কিছু প্রোডাক্টের ব্যাপারে জানতে পারবেন। এগুলো আপু হচ্ছে গিয়ে আপনাদের জন্যই করেছে, বিশেষ করে যারা হেয়ার ফল জনিত সমস্যায় ভুগছেন বা স্কিন কেয়ার করতে চান, একেবারেই অর্গানিক প্রোডাক্ট দিয়ে, কোনো প্রকার কেমিক্যাল প্রোডাক্টে যেতে চান না, তাদের জন্য। সো দেখি ভিডিওতে কি কি থাকে। আর আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার রাজু ভাইয়া আছে, ভাইয়ের কাছ থেকে জানবো প্রোডাক্টের দামের ব্যাপারে। তার আগে সব লোকেশনটা একটু বলছি। RM organic products, দোকান নাম্বার হচ্ছে 1311 ওল্ড, আর নিউ হচ্ছে 53/23 Polashpur gas road, Kadamtali, Dhaka. আপনারা কেউ চাইলে রায়ের বাগ বাস স্ট্যান্ড দিয়েও আসতে পারবেন, আপনারা কেউ চাইলে শনি একটা বাস স্ট্যান্ড দিয়েও আসতে পারবেন। যদি কেউ সরাসরি আসতে চান, গ্যাস রোডটা এখানকার বেশ পপুলার একটা রোড, কারোর কাছে জিজ্ঞেস করলেই হবে। আর যদি কেউ জমজম টাওয়ারটা মোটামুটি সবাই চেনে, এই যে এদিক থেকে দেখা যায় একটা বড় টাওয়ার।
আর জমজম টাওয়ার।
এছাড়াও অনলাইনে হচ্ছে আপনারা 64 জেলা থেকে একদম ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। রাজু ভাই, আমরা আগে আপুর সিগনেচার কিছু প্রোডাক্টের ব্যাপারে, যেমন প্রথমে আমি যতটুকু শুনেছি এটা হচ্ছে হেয়ার ফল রিডিউসের জন্য একটা প্যাক, যেটা এরকম বাস্কেটেই তাদের কাছে এই সবগুলো মিলিয়ে যাবে। এখানে কি কি কতটুকু আছে এবং কেমন দাম এই টোটাল হেয়ার প্যাকেজটার, এটা একটু জানবো।
এটা হচ্ছে যে আপনার এই তেলটা সম্পূর্ণই আলাদা আলাদা।
এখানে থাকছে কি আলাদা?
এটা হলো প্যাক, ঠিক আছে।
আচ্ছা,
এখানে টোটাল 6টা আইটেম আছে।
যেমন কি কি কতটুকু?
আপনার আমলকি আছে 100 গ্রাম, আপনার রিঠা আছে 100 গ্রাম, আপনার শিকাকাই আছে 100 গ্রাম, আপনার জবার গুঁড়া আছে 90 গ্রাম, ভিঙ্গরাজ আছে 90 গ্রাম, আর মেথি আছে 100 গ্রাম।
আমলকি 100 গ্রাম, 100 গ্রাম, 100 গ্রাম, 90 গ্রাম, ওকে, 100 গ্রাম।
এই 6টা আইটেম। আর এখানে তেল আছে, তিলের তেল আর হলো ক্যাস্টর অয়েল, এই দুইটা প্লাস একটু পানি।
এটা কিসের? তিলের তেল আর ক্যাস্টর অয়েল।
আর এই জিনিস গুঁড়োগুলো সুন্দর করে একটা ব্যাটা তৈরি করে সপ্তাহে এসে একবার দিবে, সপ্তাহে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মিক্স করে একবার, ওকে ফাইন। এই টোটাল হেয়ার কম্বো প্যাকের প্রাইস হচ্ছে 1370।
আপনার 1370 টাকা। হ্যাঁ, এই ঝুড়ি সহ।
আচ্ছা, ঝুড়ি সহ, ওকে ফাইন। আর কেউ যদি এই প্যাকটা তো সপ্তাহে একদিন ইউজ করবেন, এর পাশাপাশি হেয়ার অয়েল হিসাবে, আচ্ছা,
হ্যাঁ, সপ্তাহে একদিন। আর এটা হচ্ছে সপ্তাহে 3 দিন। আসরের নামাজের পরে, যেহেতু গোসলে ঝামেলা নাই, আসরের নামাজের পরে সুন্দর করে চুলে দিবে। পরের দিন সে যেই শ্যাম্পু দিয়ে সে ইউজ করে, কমফোর্ট ফিল করে, ওই শ্যাম্পু দিয়ে গোসল করে ফেলবে।
পরের দিন সকালবেলা উঠে,
সপ্তাহে 3 দিন।
ওকে ফাইন।
এটা হলো সপ্তাহে একদিন, এটা হলো সপ্তাহে 3 দিন।
200 ml তেল, আর এটা হচ্ছে 3 দিন। এটা হচ্ছে 200 ml একটা তেল, 350 টাকা দাম। সো এই হচ্ছে ওভারঅল।
হ্যাঁ, এই টোটালটাই এটা আলাদা কেউ নিতে চাইলে নিতে পারবে। আর এই কম্বোর সাথে যদি নেয় তাহলে 1370 টাকা,
তাহলে আরো যোগ হবে হচ্ছে 370 টাকা প্লাস
1320 টাকা, মানে 1020 টাকা, 1020 টাকা হলো।
1370, সরি, আচ্ছা এইটা 1020।
হ্যাঁ, এই টোটালটাই একেবারে
এটা সহ হচ্ছে 1370।
হ্যাঁ।
আমি তো সেটাই বললাম। তো টোটাল কম্বো প্যাক হচ্ছে 1370, ওই হেয়ার অয়েলটা সহ। ঠিক আছে, আর কেউ আলাদা করে নিতে চাইলে তো ভাইয়া বললোই প্রত্যেকটাই আলাদা নেওয়া যাবে। এখান থেকে আমরা দামগুলো পর্যায়ক্রমে আসছি। যেমন মুলতানি কেউ যদি 150 গ্রাম নেই, দাম পড়ছে 90 টাকা।
90 টাকা।
তারপরে ভিঙ্গরাজ কেউ যদি আলাদাভাবে 90 গ্রাম নেই, দাম পড়ছে 50 টাকা।
150 টাকা, 150 টাকা।
ও সরি, 150, 150 টাকা ভিঙ্গরাজ 90 গ্রাম। শিকাকাই 100 গ্রাম 150।
টাকা।
তারপরে রিঠা 100 গ্রাম 100 টাকা। তারপরে হচ্ছে জবাগুড়া 90 গ্রাম 150 টাকা। মেথি 100 গ্রাম 70 টাকা। আমলকি গুঁড়া 100 গ্রাম 70 টাকা।
70 টাকা।
আচ্ছা, এরপরে খাঁটি কিছু জিনিস দেখাই। তার আগে আমরা হচ্ছে আপুর আরো কিছু, মানে এই ভিডিওটা আমি স্পেসিফিক আপু যে জিনিসগুলোতে এফোর্ট দিয়েছে সেটা, কারণ এই শপে আপুর এই নিজের হাতে তৈরি জিনিসগুলোর অনেক ভালো রিকোয়ারমেন্ট। যেমন এখানে জলপাইয়ের টক আচার 400 গ্রাম, এটা কত ভাইয়া? 350 এটা কি এই সাইজই নাকি এর চেয়ে ছোট করেন, নাকি এর চেয়ে স্টার্টিং?
টাকা। এটা আসলে আমলকি
সরি, জলপাই, এর চেয়ে আর জলপাই সম্ভব না, এর চেয়ে বড় চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, বড় চাইলে নিতে।
আচ্ছা, 350 টাকা হচ্ছে 400 গ্রাম। তারপরে রসুনের আচার 400 গ্রামের দাম 300 টাকা। গরুর মাংসের আচার, ভাই এটা যেই ক্রেজ, হ্যাঁ, মাত্র আমি এসে দাঁড়ানোর সাথে একজন এসে নিয়ে গেছে।
এই যে এইমাত্র যে নিয়ে
250 গ্রাম 475, এটাই স্টার্টিং সাইজ, এর চেয়ে বেশিও চাইলে নিতে পারবেন। বালা চাও, আমি নিজে মুনিয়াপুর এই বালা চাওটা সবচেয়ে বেশি পছন্দ করি, কারণ আমার চিংড়ি শুটকি এমনিই অনেক পছন্দ, বালা চাওটা ভালো লাগে। 150 গ্রাম 280 টাকা। টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার 500 গ্রাম 470 না ভাইয়া?
430 টাকা।
আচ্ছা, 430 টাকা, সরি। টক ঝাল এটা তেঁতুলের 250 গ্রামের আচার 220 টাকা। আর এখানে বোম্বাই মরিচের একটা আচার আছে, খুবই মজা। তবে হ্যাঁ, মরিচের আচারটা যেটা রেডি থাকে সেটা যদি নেন, এটা আপু ব্যালেন্স করে ঝাল দেয়। অতিরিক্ত মানে বোম্বাইয়ের মরিচের যে অতিরিক্ত ঝাল যদি কেউ চান, সেক্ষেত্রে স্পেশালি অর্ডার দিবেন যে আপু আমি আরো বেশি ঝাল চাই, যতটা ঝাল আছে তার চেয়েও বেশি। সেটা হচ্ছে গিয়ে এই এটা 400 গ্রামের দাম 400 টাকা। আচ্ছা, এরপরে এখান থেকে আপনারা কেউ চাইলে খাঁটি ঘি নিতে পারেন, 100 গ্রাম মাত্র 150 টাকা, 200 গ্রাম মাত্র 300 টাকা, 500 গ্রাম মাত্র 750 টাকা। তার মানে 1 কেজি নিলে 1500 টাকা দাম।
1500 টাকা,
আচ্ছা, মধু, এখানে মধু, এটা কিসের মধু ভাই? লিচু ফুল।
হ্যাঁ।
লিচু ফুলের এটা 70 টাকা, 100 গ্রাম।
70 টাকা, 700 টাকা কেজি।
আচ্ছা, 700 কেজি। তারপর 500 গ্রামের দাম হচ্ছে 350, 1 কেজির দাম হচ্ছে 700। এটা কিসের? কালো জিরা।
হ্যাঁ।
100 গ্রাম 110। তারপরে 250 গ্রাম 275 টাকা। তারপরে 500 গ্রাম 550 টাকা। আর 1 কেজি কত হয়? 1100 টাকা। ভাইয়া কিন্তু কম পরিমাণটাও কিন্তু ওই কেজির হিসাবে মাইনাস করছে, কমের দাম বেশি নেয়নি। এটা কি কিসের?
সুন্দরবনের।
সুন্দরবনের। আচ্ছা, সুন্দরবনের সবচেয়ে ছোটটা 100 গ্রামের দাম হচ্ছে 120। তারপরে 250 গ্রাম 300 টাকা, মানে 250 গ্রাম 300 টাকা, 500 গ্রাম 600 টাকা, তার মানে 1 কেজি 1200 টাকা।
ওটা 600 টাকা, 1 কেজি 1200 টাকা।
এটা কিসের?
এটা হচ্ছে সরিষা ফুলের, এটা 60 টাকা, 250 গ্রাম একটা 150 টাকা, হাফ কেজি 300, আর 1 কেজি 600 টাকা।
সরিষা ফুলের, 100 গ্রামের দাম 60 টাকা, 250 গ্রাম 150, হাফ কেজি 300, তার মানে 1 কেজি 600। তার মানে বলতে পারি মধুর মধ্যে এটা সবচেয়ে কম দাম।
এটা কম দাম, ঠিক আছে।
আচ্ছা, আর এটা কিসের? বড়ই ফুল।
এটা হচ্ছে বড়ই ফুলের
বড়ই ফুলের 100 গ্রামের দাম 80 টাকা, 250 গ্রামের দাম 200 টাকা, 500 গ্রামের দাম 400 টাকা, তার মানে 800 টাকা হচ্ছে 1 কেজি।
80 টাকা, 200 টাকা, 400 টাকা 1 কেজি। হ্যাঁ,
আচ্ছা, সো এর পাশাপাশি আমরা আরো কিছু জিনিসের একটু দামে আসি। যেমন যারা স্বাস্থ্য সচেতন মানুষ আছেন তারা খুব চিয়া সিডস খোঁজেন, 250 গ্রাম নিতে পারবেন, দাম পড়বে 160 টাকা। ইসাবগুলের ভুসি 100 গ্রামের দাম পড়বে 160 টাকা।
160 টাকা,
কালো জিরা 200 গ্রামের দাম পড়বে 150।
150 টাকা,
এটা আপুদের নিজেদের খেতে সরিষা একদম পরিষ্কার আপু ধুয়ে শুকিয়ে রেখেছে। 300 গ্রাম 100 টাকা।
100।
আর কেউ যদি 100 গ্রাম নিতে চান, আমি নিজে ভর্তা বানিয়ে খেয়েছি বাসায়, এত মজা, এবং সরিষা ইলিশটা বিশেষ করে এটা দিয়ে খুবই মজার।
ওটা 150 গ্রাম, কিন্তু 100 গ্রামের সাইজও আছে।
150 গ্রাম 50 টাকা। 100 গ্রামের সাইজ কেউ প্যাকেট নিতে চাইলে সেটাও আছে মাত্র 30 টাকা। আবার চিয়া সিড ছোট প্যাকেট 60 টাকা 100 গ্রাম। কালো জিরা 100 গ্রাম 70 টাকা। পোস্ত দানা এটা কত গ্রাম?
25 গ্রাম,
25 গ্রাম 100 টাকা। তারপরে হচ্ছে পিঙ্ক সল্ট, পিঙ্ক সল্ট এটা হচ্ছে কতটুকু আছে ভাইয়া?
এটা হলো 250 গ্রাম।
250 গ্রাম 280 টাকা। এটা কি আপুর নিজের হাতের?
হ্যাঁ, এটা শাহি জিরা
শাহি গরম মশলা 150 টাকা, কতটুকু?
50 গ্রাম, আর 100 গ্রাম হলো 300 টাকা।
আচ্ছা, 100 গ্রাম হচ্ছে 300 টাকা। ঠিক আছে। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিওটা। এটার মধ্যে আর খুব বেশি কিছু বাড়াবো না। কাঁচা হলুদ, এটা কাঁচা হলুদটাই শুকিয়ে করা হয়েছে,
কাঁচা হলুদ, হ্যাঁ, শুকিয়ে ই করা হয়েছে।
এটা রূপচর্চার জন্য খুব মানে ভালো কাজে দিবে। 120 টাকা, কত গ্রাম ভাইয়া?
এটা হলো 50 গ্রাম।
50 গ্রাম, 120 টাকা। আচ্ছা, সো ভাই আমরা অনলাইনে কিভাবে এই প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে আপনাদেরকে অর্ডারটা প্লেস করতে পারি? ন্যূনতম কয় টাকা কি অ্যাডভান্স করতে হচ্ছে?
আপু, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরের ক্ষেত্রে দেখা যায় যদি একটা অ্যামাউন্ট হয়, সেটা 2000 টাকা যদি হয়, সে 500 টাকা অ্যাডভান্স করলে আমরা দিয়ে দিব।
ওকে, সো 64 জেলায় আপনারা কিন্তু একদম ঘরে বসে এখন RM Organics প্রোডাক্টের এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। যার যা ভালো লাগে, যে প্রোডাক্ট আপনারা চান সবকিছুর জন্যই ভাইয়াদের ইনবক্স করতে পারেন, অথবা সময় পেলে কাছে হলে আপনারা কিন্তু সরাসরি শপটি ভিজিট করে আপনাদের সংসারের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।